জ্যোতিষশাস্ত্রে রঙের বিশেষ গুরুত্ব রয়েছে। রং আমাদের সৌভাগ্য বৃদ্ধিতে বিশেষ ভূমিকা পালন করে। হিন্দু ধর্ম অনুসারে বিভিন্ন দেবদেবীর নিজস্ব প্রিয় রং রয়েছে। আজ আমরা দেখে নেব দুর্গাপুজোর মধ্যে কবে কোন রঙের পোশাক পরলে মা দেবী খুশি হবেন এবং আশীর্বাদ করবেন আমাদের। প্রতিপাদ। মহালয়ার পরের দিন হলো প্রতিপদ। নবরাত্রি অনুসারে ওই দিন দেবী শৈলপুত্রীর পুজো করা হয়। এদিন হলুদ রঙের পোশাক পরা শুভ। অবাঙালি সম্প্রদায় নবরাত্রির দ্বিতীয় দিনে মা ব্রহ্মচারিণীর আরাধনা করে। দেবীর এই রূপ সবুজ ভালোবাসেন, তাই দ্বিতীয়াতে সবুজ রঙের পোশাক পরা খুবই ভালো। তৃতীয়াতে পূজিত হন দেবী চন্দ্রঘণ্টা। এদিন বাদামি রঙের পোশাক পরতে পারেন। চতুর্থ দিনে ঠাকুর দেখতে বেরোলে কমলা রঙের পোশাক পরুন। এদিন কমলা রং শুভ। পঞ্চমীতে পুজো হয় দেবী স্কন্দমাতার। পঞ্চমীর শুভ রং সাদা, তাই পঞ্চমীর জন্য সাদা পোশাক পরুন। মহাষষ্ঠীতে হয় দেবী দুর্গার বোধন। নবরাত্রিতে এদিন পুজো হয় দেবী কাত্যায়নীর। মহাষষ্ঠীর জন্য শুভ লাল রঙের পোশাক। মহাসপ্তমীতে নবপত্রিকা স্নান করিয়ে শুরু হয় দুর্গাপুজো। নবরাত্রিতে এদিন পুজো হয় না মা কালরাত্রির। সপ্তমীতে নীল রঙের পোশাক পরলে দুর্গার কৃপা লাভ করা যায়। দুর্গাপুজোর অষ্টমীর পুজোই সবথেকে গুরুত্বপূর্ণ। নবরাত্রিতে এদিন পূজিতা হন দেবী মহাগৌরী। অষ্টমীর পুজোয় গোলাপি রঙের পোশাক পরা সবথেকে শুভ। মহানবমীর নিশি পেরোলেই বিদায় নেন দেবী। নবরাত্রিতে এদিন পুজো হয় মা সিদ্ধিদাত্রীর। নবমীতে পার্পল বা পেঁয়াজি রঙের পোশাক পরতে পারে। দশমীতে দেবীর বিসর্জন, আবার অপেক্ষা একটা বছরের। এদিন লাল এবং সাদা রঙের পোশাক পরা সবথেকে শুভ বলে বিবেচিত হয়। জ্যোতিষশাস্ত্রে রঙের বিশেষ গুরুত্ব রয়েছে। রং আমাদের সৌভাগ্য বৃদ্ধিতে বিশেষ ভূমিকা পালন করে। হিন্দু ধর্ম অনুসারে বিভিন্ন দেবদেবীর নিজস্ব প্রিয় রং রয়েছে। আজ আমরা দেখে নেব দুর্গাপুজোর মধ্যে কবে কোন রঙের পোশাক পরলে মা দেবী খুশি হবেন এবং আশীর্বাদ করবেন আমাদের। প্রতিপাদ। মহালয়ার পরের দিন হলো প্রতিপদ। নবরাত্রি অনুসারে ওই দিন দেবী শৈলপুত্রীর পুজো করা হয়। এদিন হলুদ রঙের পোশাক পরা শুভ। অবাঙালি সম্প্রদায় নবরাত্রির দ্বিতীয় দিনে মা ব্রহ্মচারিণীর আরাধনা করে। দেবীর এই রূপ সবুজ ভালোবাসেন, তাই দ্বিতীয়াতে সবুজ রঙের পোশাক পরা খুবই ভালো। তৃতীয়াতে পূজিত হন দেবী চন্দ্রঘণ্টা। এদিন বাদামি রঙের পোশাক পরতে পারেন। চতুর্থ দিনে ঠাকুর দেখতে বেরোলে কমলা রঙের পোশাক পরুন। এদিন কমলা রং শুভ। পঞ্চমীতে পুজো হয় দেবী স্কন্দমাতার। পঞ্চমীর শুভ রং সাদা, তাই পঞ্চমীর জন্য সাদা পোশাক পরুন। মহাষষ্ঠীতে হয় দেবী দুর্গার বোধন। নবরাত্রিতে এদিন পুজো হয় দেবী কাত্যায়নীর। মহাষষ্ঠীর জন্য শুভ লাল রঙের পোশাক। মহাসপ্তমীতে নবপত্রিকা স্নান করিয়ে শুরু হয় দুর্গাপুজো। নবরাত্রিতে এদিন পুজো হয় না মা কালরাত্রির। সপ্তমীতে নীল রঙের পোশাক পরলে দুর্গার কৃপা লাভ করা যায়। দুর্গাপুজোর অষ্টমীর পুজোই সবথেকে গুরুত্বপূর্ণ। নবরাত্রিতে এদিন পূজিতা হন দেবী মহাগৌরী। অষ্টমীর পুজোয় গোলাপি রঙের পোশাক পরা সবথেকে শুভ। মহানবমীর নিশি পেরোলেই বিদায় নেন দেবী। নবরাত্রিতে এদিন পুজো হয় মা সিদ্ধিদাত্রীর। নবমীতে পার্পল বা পেঁয়াজি রঙের পোশাক পরতে পারে।
দশমীতে দেবীর বিসর্জন, আবার অপেক্ষা একটা বছরের। এদিন লাল এবং সাদা রঙের পোশাক পরা সবথেকে শুভ বলে বিবেচিত হয়।